হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আরটিভির ঈদ ধামাকা এবার নতুন একটি নাটকের আপডেট নিয়ে আমি আজ চলে এলাম। নাটকটির নাম the salesman এবং নাটকটিতে অভিনয় করেছেন niloy alamgir এবং তানিয়া বৃষ্টি আর আরও অনেকে। এছাড়া গল্প চিত্রনাট্য পরিচালনা করেছেন শেখ নাজমুল হুদা ইমন। আর এই নাটকটি the salesman নাটকটি আপনারা দেখতে পাবেন ঈদের তৃতীয় দিন সন্ধ্যা 7টায় আরটিভিতে এবং আরটিভি ড্রামা ইউটিউব চ্যানেলে। আমি আবারও বলছি, এই the salesman নাটকটি আপনারা দেখতে পাবেন ঈদের তৃতীয় দিন সন্ধ্যা 7টায় আরটিভিতে এবং আরটিভি ড্রামা ইউটিউব চ্যানেলে। তারা একসাথে জুটিবদ্ধ হয়ে অনেকগুলো নাটকই করেছেন আর তাদের নাটকগুলো দেখতেও ভালো লেগেছে। আর তার মধ্যে আছে এই ঘর এই সংসার, কান সমাচার, আরও আছে ঝামেলা, পাওয়ার দম্পতি, এছাড়াও আছে শো অফ, প্রেমের বিয়ে মানি না, জামাই কেন চাকর, লোকাল জামাই, বাকির নাম ফাঁকি। এছাড়াও করেছেন সুখের সুটকেস, উড়াল প্রেম, এরকম অনেক নাটকই তারা একসাথে করেছেন আর তাদের নাটকগুলো অনেক ভালো লেগেছে। আর niloy alamgir নাটক মানেই তো হাসি রহস্য, অনেক ভালো লাগে niloy আলমগীরের নাটক। তো আশা করছি এই নাটকটি অনেক ভালো হবে। তো তাদের এই নাটকের জন্য শুভকামনা থাকলো। আর বাংলা নাটকের আরও আরও আপডেট জানতে হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।